আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আমাদের যেসব বোর্ডগুলো আমাদের রাজ্যে চলছে, অর্থাৎ সিবিএসই, আইএসসি এবং আমাদের যে কাউন্সিল, হায়ার সেকেন্ডারি কাউন্সিল, এই বোর্ডগুলোতে ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য অবশ্যই ফিজিক্সের টেক্সট বই কোনগুলো ভালো বা কোনগুলো বেস্ট আমি বলতে পারি। তো স্টুডেন্টস, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সবার শেষে আমি আমার রেকমেন্ডেশন কি সেটাও জানাবো। তো স্টুডেন্টস, প্রথমেই আমি আসবো সিবিএসই বোর্ড। সিবিএসই বোর্ডের সবাই এনসিইআরটি যে টেক্সট বই আছে, এই টেক্সট বইটা ফলো করে। এখন যারা সিবিএসই স্টুডেন্ট তাদের আমি রেকমেন্ড করবো যে সিবিএসই টেক্সট বইটা যদি তুমি পড়ো, ফিজিক্সের ক্ষেত্রে বলছি আমি, যদি টেক্সট বইটা পড়ো তাহলে সেই টেক্সট বইটা পড়তে গেলে অনেক সমস্যা হতে পারে। প্রথম থেকে যদি পড়া শুরু করো, ধরো প্রথমে physical quantity, unit and dimension, এগুলো যদি একদম লাইন বাই লাইন পড়তে শুরু করো তাহলে তুমি খেই হারিয়ে ফেলবে। স্টুডেন্টস, এই বইটা বিটুইন the lines অনেক কথা বলা থাকে, এই বইটা পড়তে গেলে অনেক অভিজ্ঞতা দরকার হয়। স্টুডেন্টস, বেটার হচ্ছে সিবিএসই যারা ফিজিক্স পড়ছো, বেটার হচ্ছে এনসিইআরটি বইটা পড়োই না। তোমরা এনসিইআরটির যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সলভ করার দিকে মেইনলি ফোকাস রাখো। তো তোমরা এনসিইআরটির টেক্সট বুক প্লাস এক্সাম্পলার বলে একটা বই পাওয়া যায় এমটিজি পাবলিকেশনে, সেই বইটা তোমরা কিনে সেই বইটা থেকে তোমরা প্রবলেম সলিউশন করতে পারো, কারণ এই বইটাতে টেক্সট বইয়ের প্রবলেমগুলো সলিউশন করে দেওয়া আছে এবং তার সাথে সাথে এক্সাম্পলারের যে প্রবলেমগুলো রয়েছে সেগুলোও রয়েছে। স্টুডেন্টস, এই বইয়ের লিঙ্ক তুমি আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। অ্যাকচুয়ালি কোন বইটা আমি বোঝাচ্ছি সেটা লিঙ্ক ক্লিক করলে তোমরা বুঝতে পেরে যাবে। এই বইটা যদি পড়ো তোমরা, তাহলে তোমাদের অ্যাকচুয়ালি এই বইটা পড়ো বলাটা ভুল, এই বইটা তোমাকে আমি বলবো করো, অর্থাৎ সলভ করো। বইটাকে কোশ্চেন আনসার আছে, কোশ্চেনও আছে, তার আনসারও আছে। তোমরা ওই কোশ্চেন আনসারগুলো যদি প্র্যাকটিস করতে থাকো তোমরা অনেক ফিজিক্সে স্ট্রং হয়ে যাবে। তার আগে অবশ্যই তোমার কনসেপ্ট ক্লিয়ার হওয়াটা দরকার আছে। তাই স্টুডেন্টস, এনসিইআরটি থেকে নিজে থেকে পড়ে কনসেপ্ট ক্লিয়ার করাটা খুব কঠিন। তাই আমি রেকমেন্ড করবো সিবিএসই ছাত্রছাত্রীদের জন্য আমরা বলবো এস এল আরোরার একটা বই আছে, দুর্দান্ত বই, যেটাতে পিওয়াই কিউও আলোচনা করে দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ারের নিট, জেইই মেন এর কোশ্চেনও আলোচনা করে দেওয়া আছে। তো স্টুডেন্টস, তোমরা কিন্তু সিবিএসই যারা স্টুডেন্টস তারা এস এল আরোরার এই বইটা ফলো করতে পারো। এবার আমি চলে আসবো আইএসসি স্টুডেন্টরা কি করবে। স্টুডেন্টস, আইএসসির যে ফিজিক্স বইটা রয়েছে বইটা যথেষ্ট ভালো বই। নূতনের যে ফিজিক্স বইটা রয়েছে আইএসসি নূতন ফিজিক্স, এই বইটা দুর্দান্ত বই। এই বইটায় যেভাবে থিওরিগুলো লেখা আছে খুব সহজে থিওরিটা পড়ে তুমি কনসেপ্ট ক্লিয়ার করে ফেলতে পারবে। এবং এই বইটাতে যে প্রবলেমগুলো সলভ করে দেওয়া আছে সেগুলোও দুর্দান্ত। সিলেক্টেড কিছু প্রবলেম ওই বইতে আলোচনা করে দেওয়া আছে, সংখ্যায় অবশ্য কম প্রবলেম আলোচনা করে দেওয়া আছে, এবং এর সাথে এর এক্সারসাইজে যে প্রবলেমগুলো দেওয়া আছে সেগুলোও দুর্দান্ত। স্টুডেন্টস, যারা আইএসসি রয়েছে তারা নূতনের বইটা অনায়াসে পড়াশোনা করতে পারো, নিজেরা পড়ে বুঝতেও পারবে এবং এর প্রবলেমগুলো সলিউশন করতে পারো, যেগুলো সলভ এক্সাম্পল সেগুলো সলভ করতে পারো, তোমরা লাভ পাবে। এখানেও কিন্তু পিওয়াই কিউব ধরে ধরে তোমাদের কিন্তু প্রবলেম দেওয়া আছে, যদিও সংখ্যায় কম। এরপরে আমি আসবো আমাদের কাউন্সিলের যে বইটা রয়েছে, হায়ার সেকেন্ডারি যে ছায়া এবং সাঁতরা পাবলিকেশনের যে বইটা এখন রয়েছে, স্টুডেন্টস, এই বইটা কিন্তু খুবই ভালো বই।
স্টুডেন্টস, ছায়া এবং সাঁতরা থেকে তোমরা খুব সুন্দরভাবে তোমরা পড়তে পারো, সেখান থেকে কনসেপ্ট ক্লিয়ার করতে পারো। তবে হ্যাঁ, একটুখানি সমস্যা হতে পারে কনসেপ্ট ক্লিয়ার করতে গেলে, কারণ ছায়া বা সাঁতরা এই বইগুলো কোনো একটা বই থেকে বা অনেকগুলো বই থেকে তারা কালেকশন করে বাংলায় অনুবাদ করে করে সেই বইটা তৈরি করেছে। খুব যে নিজের কনসেপ্ট ইউজ করে সেখানে সেরকম ব্যাপারটা নয়। তার ফলে অনেক সময় বইয়ের ভাষা পড়ে বুঝতে অসুবিধা হয়, কারণ সেখানে দেখা যাচ্ছে যে ইংরেজি বই থেকে হুবহু অনুবাদ করলে যে অনুবাদটা হয় সেই অনুবাদটা হুবহু করে দেওয়া আছে, তার ভাবার্থটা হয়তো পড়ে বোঝা যাবে না, এমন জায়গাও থাকতে পারে। স্টুডেন্টস, কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি বলবো, আমি একটু পরেই আমি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য যে বইটা দরকার সেটা আমি অবশ্যই রেকমেন্ড করবো। তো স্টুডেন্টস, ছায়া এবং সাঁতরা বইটা এদিক থেকে বেটার, এখানে প্রবলেমের কালেকশন দুর্দান্ত। আমি বলবো যে এস এল আরোরা এবং নূতন এই দুটোকে ছাপিয়ে যাবে ছায়া এবং সাঁতরা। কোন জায়গায় ছাপাবে? কারণ এখানে এস এল আরোরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের পিওয়াইকিউ আলোচনা করেনি। এরা করেছে কি, এরা করেছে নিটের কোশ্চেন পিওয়াইকিউ আলোচনা করেছে, জেই মেনের করেছে। কিন্তু আমাদের ছায়া বা সাঁতরা যেটা রয়েছে সেখানে এনসিইআরটি থেকে শুরু করে এনসিইআরটি সিলেক্টেড কোশ্চেন সেখানে দেওয়া আছে, এনসিইআরটি এক্সাম্পলারের সিলেক্টেড কোশ্চেন সেখানে দেওয়া আছে, সেখানে রয়েছে NEET P Y Q, J E E main P Y Q এবং তার সাথে সাথে ডাব্লিউবিজেই দুর্দান্তভাবে দেওয়া আছে। এবং এই বইটা থিওরির দিক থেকেও পড়া যেতে পারে, মোটামুটি পড়া যেতে পারে, কিছু কিছু জায়গায় হয়তো থিওরি তোমাদের আটকে যেতে পারে। স্টুডেন্টস, এতগুলো যে বই দেখছো, আমার মত যদি তুমি বলো তার মধ্যে বেস্ট বই কিন্তু ছায়া বা সাঁতরার এই বইটা। এই বইটা কিন্তু এই প্রত্যেকটা বইয়ের কি ছাড়িয়ে যাবে, কারণ এখানে কেন ছাড়িয়ে যাবে সেটা বলছি, আমি বলছি না যে থিওরি কনসেপ্ট দুর্দান্ত পড়লেই দুর্দান্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, এইটার জন্য বলছি না। আমি বলছি সাধারণত টেক্সট বইগুলো কিসের ইউজ হয়, ছাত্রছাত্রীদের টেক্সট বইগুলো ইউজ হয় হচ্ছে তারা সেখানে সলভ এক্সাম্পল পেয়ে যায়, সেখানে পিওয়াইকিউ সলভ পেয়ে যায়, তার কালেকশনটা এবং তার নিজস্ব যে প্রবলেমের কালেকশন সেই কালেকশনটাও বেটার হয়। এই কাজে কিন্তু টেক্সট বইগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজড হয়। সেখানে ছায়া অনেকটাই এগিয়ে। এখানে যে P Y Q, N C E R T exemplar, N C E R T selected question, তার সাথে সাথে নিজস্ব কিছু প্রবলেম সেট রয়েছে যেগুলো দুর্দান্ত। যদি তুমি মোটামুটি ছায়া সব সলভ করে ফেলতে পারো, ছায়া বা সাঁতরা যদি পুরোটা সলভ করে ফেলতে পারো, তুমি কিন্তু কম্পিটিটিভের জন্য এনাবেল হয়ে যাবে, কম্পিটিটিভের জন্য যথেষ্ট কনফিডেন্স তোমার গেইন হয়ে যাবে। ওকে, তো স্টুডেন্টস, আশা করি বুঝতে পারলে যে কোন বইটা বেস্ট রয়েছে। তো স্টুডেন্টস, এরপরে আমি বলেছিলাম যে আমার রেকমেন্ডেশন কি সেটা আমি তোমাদের বলবো। স্টুডেন্টস, যদি আমার রেকমেন্ডেশন চাও তাহলে আমি অবশ্যই সেই স্টুডেন্টকে বেছে নেবো যে স্টুডেন্টের পড়াশোনা করার খুবই ইচ্ছে রয়েছে, স্টুডেন্ট খুব আগ্রহী ফিজিক্সে এবং সে হার্ড ওয়ার্কিং, সে টানা পড়াশোনা করতে পারে, সেই রকম স্টুডেন্টের জন্য আমি বলবো যে স্টুডেন্টস, তোমরা কনসেপ্ট ক্লিয়ার করার জন্য যে বইটা ইউজ করবে সেটা হচ্ছে এইচসিভি, এইচসি ভার্মার যে বই রয়েছে, এইচসি ভার্মা স্যারের যে ভলিউম ওয়ান ভলিউম টু বই রয়েছে, এই বইটা দুর্দান্ত ফর কনসেপ্ট ক্লিয়ার করার জন্য দুর্দান্ত বই। বইটা থিওরি পড়লে তোমার কনসেপ্ট খুবই ভালো ক্লিয়ার হয়ে যাবে। যেখানে যেখানে মিসকনসেপশন তৈরি হয় সেই জায়গাগুলো ধরে ধরে এরা এই বই কিন্তু ক্লিয়ার করে দেওয়া আছে। বইটা বহুদিন আগেকার বই, বইটা কখনো পরিবর্তন করা হয়নি, অ্যাজ it is যেমন লেখা হয়েছে সেরকমই রয়ে গেছে এবং এটা একটা গুরুদেব বই। স্টুডেন্টস, এটা আমি অবশ্যই স্টুডেন্টদের জন্য রেফার করবো যারা পড়াশোনা করতে পারো, শুধু তাদের জন্যই বলবো। এর সাথে আমি কি বলবো, এবার প্রত্যেকটা বোর্ড, যে কোনো বোর্ড, এটা এটা ইরেসপেক্টিভ অফ বোর্ড, যে কোনো বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য বইটা দুর্দান্ত।
সিবিএসই বলো, আইএসসি বলো বা আমাদের বোর্ড বলো, হায়ার সেকেন্ডারি কাউন্সিল বলো, সবার জন্যই কিন্তু এই বইটা বেস্ট বই। এর সাথে আমি বলবো তোমাদের প্র্যাকটিস করার জন্য যেটা দরকার, যে এই বই তো করলে এর সাথে সাথে প্র্যাকটিস কোথা থেকে করবে, কারণ এই বইয়ে সলভ এক্সাম্পল রয়েছে, সেই সলভ এক্সাম্পল সলভ করলেও তোমার কনসেপ্ট অনেক গ্রো করে যাবে। এর সাথে সাথে আমি বলবো যে তোমরা কিন্তু যে বইটা খুব ভালোভাবে পড়বে সেটা হচ্ছে P Y Q, P Y Q J E E, main, NEET এবং ডাব্লিউবিজেইই এর পিওয়াইকিউ বইগুলো তোমরা সলভ করবে। পিওয়াইকিউ যে, যে ধরনের প্রবলেম আছে সেগুলো ধরে ধরে সলভ করবে, তাহলেই তোমাদের কিন্তু যে কোনো এক্সামের জন্য তোমরা কিন্তু তৈরি হয়ে যেতে পারবে। ওকে, তো এইচসিবি থেকে কনসেপ্ট ক্লিয়ার করো এবং এইচসিবি সলভ এক্সাম্পল করো, ঠিক আছে। তার সাথে আমি বলবো অবশ্যই সলভ এক্সাম্পল করার সাথে সাথে এইচসিবি যেগুলো, যেটা খুবই একটা দুর্দান্ত জিনিস, সেটা হচ্ছে objective one and objective two. Objective one এবং অবজেক্টিভ টু সলভ করো, তার সাথে সাথে পিওয়াইকিউ তোমরা প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের কাজ হয়ে যাবে। তো স্টুডেন্টস, যদি বলো যে কোন বই বেস্ট, টেক্সট বইগুলোর মধ্যে কোনটা বেস্ট, তাহলে আমি তিনটে বোর্ডের মধ্যে থেকে আমি আমার ছায়া সাঁতরাকেই বেছে নেবো দুর্দান্ত বই হিসেবে। এবং তার সাথে সাথে যদি বলো যে না স্যার আমি কম্পিটিটিভের জন্য এগোতে চাইছি, হ্যাঁ কম্পিটিটিভের জন্য এগোতে চাইলে আমি বলবো যে এইচসিবি থেকে কনসেপ্ট ক্লিয়ার করো এবং তার সাথে সাথে পিওয়াইকিউ প্র্যাকটিস করো। যদি এরকম ছাত্র হও যে সেইভাবে ইন্টারেস্টেড নও, ফিজিক্স ইন্টারেস্ট আসছে না, অন্য কোনো সাবজেক্ট হয়তো ইন্টারেস্ট রয়েছে, তাহলে তাদের জন্য আমি এইচসিবি বলবো না, আমি তাদের জন্য পিওয়াইকিউ প্র্যাকটিস করতে প্রথম থেকে বলবো না, কারণ একটু কষ্ট হতে পারে তাদের, হিতে বিপরীত হয়ে যেতে পারে, হয়তো ওসব করতে গিয়ে দেখা যায় ফিজিক্সে পুরোপুরি ইন্টারেস্ট হারিয়ে ফেললো। আমি তাদের জন্য বলবো যে তোমরা যেখানে পড়ছো সেখান থেকে ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করো এবং তার সাথে সাথে ছায়া বা সাঁতরার যে সলভ এক্সাম্পল রয়েছে, যদি তুমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হও, ছায়া বা সাঁতরায় যে সলভ এক্সাম্পল রয়েছে সেই সলভ এক্সাম্পল গুলো করো এবং তার সাথে সাথে এমসিকিউ গুলো যেগুলো রয়েছে সেগুলো জাস্ট করো, তাহলে কিন্তু তোমার কাজ হয়ে যাবে। আর অন্যান্য বোর্ডে যে ছাত্রছাত্রী রয়েছে, আমি সিবিএসই বোর্ড যদি হও তাহলে আমি বলবো শুধুমাত্র এস এল আরোরা দেখো, এস এল আরোরাতে যেসব প্রবলেম সলভ করেছে সেগুলো দেখো, সেখানে পিওয়াইকিউ রয়েছে, জেইই মেন সবই রয়েছে। তো এই বইটা জাস্ট ফলো করো। যারা সেইভাবে এগোতে মানে পারবে না বা পারছো না বা ইন্টারেস্ট পাচ্ছ না ফিজিক্সে, তাদের জন্য আমি এস এল আরোরা বলবো। আর আইএসসির জন্য নূতন ছাড়া আমি কিছু কিছু বলবো না, শুধু নূতনের বইটা পড়ো ভালো করে, পড়ো ভালো করে, পড়লে বুঝতে পারবে। এবং তার সাথে সাথে তুমি কি করবে, এই নূতনের যে সলভ এক্সাম্পল সেটা করবে এবং যেখানে এক্সারসাইজ রয়েছে সেই এক্সারসাইজ জাস্ট সলভ করো। তো স্টুডেন্টস, আশা করি বুঝতে পারলে যে কাদের জন্য কোন বইটা বেস্ট। ওকে, তো স্টুডেন্টস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।